sheikh hasina ও তার পরিবারের সদস্যদের ১২৪টি ব্যাংক হিসাবে ৬৩৫ কোটি টাকা জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার সকালে এই হিসাবগুলো জব্দ করা হয়। এছাড়া শেখ হাসিনার পরিবারের সদস্যদের মালিকানাধীন সুধা সদন ভবন এবং ৬টি ফ্ল্যাট জব্দ করে সংস্থাটি। এসব তথ্য দিয়েছেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
sheikh hasina পরিবার ও তাদের নিয়ন্ত্রণে বিভিন্ন সংস্থার ১২৪টি ব্যাংক হিসাব খুঁজে বের করে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। ব্যাংকের এসব হিসাবে ৬৩৫ কোটি ১৪ লাখ টাকা রয়েছে। এই টাকার উৎস নিয়ে প্রশ্ন তুলে আদালতের কাছে ব্যাংক হিসাবগুলো জব্দের আবেদন করে দুদক। পরে ব্যাংক হিসাব জব্দের আদেশ দেয়া হয় দুদককে।
১২৪টি অ্যাকাউন্ট ফ্রিজের জন্য আবেদন করা হয়েছিল। আমরা কিছুক্ষণ আগে জেনেছি এই ১২৪টি অ্যাকাউন্টে যে অর্থে রয়েছে সেটা বিজ্ঞ আদালত থেকে সে বিষয়ে অবরুদ্ধকরণের আদেশ প্রদান করা হয়েছে।
এছাড়া আদালতের আদেশে সুধা সদনের পাশাপাশি শেখ রেহানার সেগুনবাগিচায় একটি, টিউলিপের গুলশানে একটি, বনানীতে শেখ পরিবারের ৪টি ফ্ল্যাট জব্দ করে দুদক।
অর্জিত স্থাবর সম্পদ যাতে অন্যত্র স্থানান্তর, হস্তান্তর বা রূপা ব্যাঘাত না হতে পারে সেই জন্য বিজ্ঞ আদালতে আবেদন করা হয়েছিল। সে আবেদনও আমরা কিছুক্ষণ আগে জেনেছি, সে আবেদন বিজ্ঞ আদালত কর্তৃক গৃহীত হয়েছে।
এদিকে দুদকের আবেদনের প্রেক্ষিতে ভারতে পলাতক sheikh hasina ও তার পরিবারের সদস্যদের বিদেশ গমনে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। Rishad Huda, Independent News, Dhaka.